তারে বানাইবা না। ও আল্লাহ খুশ লাগিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন হিসাবে ওটার একটা জবাব আল্লাহ দেয়। যোগ্য মানুষে কোনো কথার উত্তর লগে লগে দেয় না। যোগ্যতার পরিচয় হইল যোগ্য মানুষে কোনো মানুষে কোনো মাত মাতার বাদে এটা লগে লগে না দিয়া সময়ের উপরে দেয়, সময় এটা কাজে লাগে, এটা সময় রাখি দেয়। যাই হোক, তে আল্লাহ ও জিজ্ঞাসা করেন তুমি তেন খানো আসলাই, ও এরা সাক্ষী দিতা যে এরা বালা কাম, এরা ইনসান যাতে যে বালা কাম কতরা, ও ফরিস্তা সাক্ষী দিতা, টান টানোর মুখ দি টান টান দেখুয়াই বললা। ফরিস্তা বলে গিয়া হয় না আল্লাহ গিয়া পাইছে এমন এক মহফিল যে মহফিল আপনার বন্দা হলে জমিয়াত আপনার নাম আপনার হবিবর নাম রে স্মরণ কতরা, দিনদারি আলোচনা কতরা, মানুষরে বালাইয়ের প্রতি আহ্বান কতরা, ও মজলিসও আমরা আসলাম আপনার জিকিরের মজলিস এটা। ও আল্লাহ কইবা এটা এখানে জমিয়ে কিতা করছেন বলে এটা আপনার ডরে আর আপনার খৌফে আপনার দুজকের শাস্তির ডরে বেহেশত রে চাইতরা আর আপনার রেজা সন্তুষ্টির তলব কতরা। আল্লাহ কইবা এটা আমারে দেখলাম বলে আল্লাহ এটা আপনারা দেখছেন না, বলে তো দেখো এটা যদি আমারে দেখতা তে আরো বেশি ডরাইলা, আমার দুজক দেখলা নি বলে না, বলে দেখতা তে বলে এটা আপনার আর দুজকরে আরো ডরাইলা, বলে বেহেশত দেখলা নি বলে না দেখছেন না, বলে তে এটা বেহেশত দেখলে বলে তে বেহেশত আরো বেশি মাঙ্গিলা। আল্লাহ কইবা আমার মালাইকা বল তুমি তাই সাক্ষী দেখো জমিনের এই জমিনের এই জায়গার মধ্যে এই মজলিস জমিয়া চার দেওয়ারের ভিতরে প্যান্ডেলের ভিতরে হামাইয়া সাধারণ সন্ধ্যার তলে হইয়া যে গুনতে আমার এই জিকিরের মজলিসে উপস্থিত হয়েছেন হাজিরি দিছেন, তুমি তাই সাক্ষী দেখো আমি তার জিন্দগির কসুরে মাফ করে দিলাম। ভগবান ফরিস্তা কইবা আল্লাহ এটার অতীতর সব গুনাহ আপনি মাফ করে দিলাইছেন, এটা তো ইনো সারা ই নেকির মজলিসের লাগে আইছেন না, জিকিরের মজলিস হিসাবে আইছেন না, কেউ আইছেন সিন্নি হওয়ার লাগে, কেউ আইছেন বা দোকানপাট আছে গেলে ঘোরাফেরা করবা, কেউ একজন লাগাল ফাইতা আসলো এই ওখানে আই গেছেন এনে ফাইতা করে এই আইছেন, ওলা বিভিন্ন গরজে তারা আইছেন, কেউ খাস এখানের উদ্দেশ্য লইয়া আইছেন না। আল্লাহ কইবা বালা মানুষের লগে লগে বইয়া বালা মানুষের সহবত পড়ার কারণে, বালা মানুষের লগে তারা থাকার কারণে, বসার কারণে, এই সময় বালা মানুষের লগে তাকিয়ে তারা খাটানির কারণে তারা অন্য কোনো গরজ রে আমি দেখিয়ান না, তুমি তাই সাক্ষী থাকো, তারা এই গুজস্তা জিন্দগির কসুরি রে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ এত দয়া করেন মায়া এর লাগে অনুরোধ রাখবো আমরা এই প্যান্ডেলের বাইরে আমরা যারা আছি একটু নিজের কাজ কামরে দরকার আটাইয়া মহফিলের ভিতরে তশরিফ আনার লাগে। যাই হোক, আমি আপনার সামনে তিলাওয়াত করছি রব্বুল ইজ্জতের এক আয়াতে করিমা, কয়েকটা আয়াতরে তিলাওয়াত করছি মহফিলের লগে সামঞ্জস্য রাখিয়া, আর হাদিসে নববী থেকে এক হাদিস শরীফ তিলাওয়াত করছি।
বর্তমান ওয়াজ আপনারা জানার অভাব নাই, ওয়াজ আপনারা জানেন, সব মানুষে ওয়াজ জানেন। আমরা একমাত্র মানার অভাব, আমরা কিন্তু মানি না। নমাজের মানুষের অভাব নাই, তুলনামূলক দেখবা তো আগেকার জমানার থাকিয়া এখন কোন মানুষ নমাজি বেশি, আসল বেশি। আগে বহুত মানুষের নমাজ কম পড়তা, কিন্তু এখন সংখ্যার দিক দিয়ে হইয়ার আরে হকিকতার নমাজে হইয়ার না, হকিকতার নমাজে তুলনা করলে আগে বেশি আসে প্রকৃত নমাজে, এটা হইয়ার না। আমি ওখান কইতাম চাইছি যে সংখ্যার দিক দিয়ে। এখন তো কোনো জিনিসের কোয়ালিটি বিচার করা হয় না, খালি কোয়ান্টিটি দেখা হয়। শিক্ষার ক্ষেত্রে হয় না, যে কোনো ক্ষেত্রে ছাত্র এগুলোর পার্সেন্টেজ কতখান চাই জিজ্ঞাসা করা, তার পার্সেন্টেজ কতখান, কিলা মার্ক পাইছে বলে অত পার্সেন্ট পাইছে, ও খুশ খুব ভালো রেজাল্ট করছে, তার মধ্যে কোয়ালিটি কিতা আছে তার কেউ খবর নাই। আগর সাধারণ আমরা আজকে দিনে একবার আমরা আলোচনা করছি, আগর মেট্রিক পাস হতা মানুষ আসলে আমরা রেলকুর তা ভালো রেজাল্ট করতা, মেট্রিক পাস থাকি এইচ এস বি এ পাস থাকি তারা ইংলিশ বেশি জানত। তুলনামূলক উলামায়ে কেরাম এখন বেশি আছে, এখন বেশি হাজারে হাজার। আগে মহল্লাত কম কম আসলা, কিন্তু এটা এখন যাই যেন আসলা, এটা কোয়ালিটিপূর্ণ মানুষ আসলে। এটা এক এক সপ্তাহ এক এক ব্যক্তি আল্লাহ জমিনও দিছিল, জমিনের কিল হিসাবে এত গুণ তার মধ্যে আছিল, আল্লাহ দিয়া দিছিল। কিন্তু কিয়ামতের এক লক্ষণ হইল, আল্লাহর হাবিবে কইছেন আখের জমানাত আখেরের মাইনষে আগর মাইনষরে তারা খারাপ সমঝিব, বাদ কইল, পরর মাইনষে আগর মাইনষরে বাদ কইল। এটা হইল কিয়ামতের লক্ষণ। এখনকার প্রায় মাইনষে প্রায় কথা আমরা কই না, বলে আগর মাইনষে এটা জানতাম, এলকুর মাইনষে আমরা বেশি জানি, এলা বেজান আমরা কই। এর লাগিয়া জানটা মানুষ আগে বেশি আসে, তারা যেটাই জানতা এটা খাঁটি জানা জানছে। এলকু যেটা আবিষ্কৃত ওর আরে আবিষ্কার করা ওর, এটা আগে একটা বস্তুর আগে যারা থইয়া গেছেন ওগুলোর সূত্র ধরিয়া করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী মদিনা শরীফ থাকিয়া জেহাদ তার সিপাহী একবারে ডাক দিছিলা, কইছিলা ইয়া আইয়ুহা সারিয়া ওয়াজহু ইলাল জাবাল, ইয়া সারিয়াতু ইলাল জাবাল, ওলা আছে বর্ণনা। ও সারিয়া তুমি পাহাড়ের দিকে তাকাও, কোনো জাত টেলিফোন নাই, কোনো জাত তার নাই, বিনা মাধ্যমে তাই খুতবা দিতরা অন্য তাই পড়েছে। একটা দেখছেন ওখানে বহুদূর যে তান সিপাহী হল পিছন দিক থেকে শত্রু আক্রমণ করে লিতরা, ওখান থেকে ডাক দিছে, হন থেকে হেরা আওয়ার পরে উপস্থিত সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা বলে তুমি তাই কিলা জয়লাভ করলা? বলে আমরা জয়লাভ করছি যে আখতা শুনছি, আমরা পিছন দিক থেকে দেখছি না, হযরত উমরের আওয়াজ শুনছি, তাই ওদিক থেকে ডাক দিছি না, ফিরিয়া চাইয়া দেখছি যে ওদিক থেকে সৈন্য আইত, ও আমরা ওদিকে আক্রমণ করিয়া এরা লাগে মোকাবেলা করছি। এই মাত্রে এরা টাইম জিকাইছেন, তাই তাই কইছেন বলে হযরত উমরে অমুক দিন জুমাত শুক্রবার ওলা কইছেন ওই সময়, তুমি তাই কোন সময় শুনছো? বলে ও শুক্রবারে আমরা জুমার সময়, ঠিক জুমার সময় এই আওয়াজটা পাইছি। এই মাত্রে আগর মাইছে কথা এখানটা রাখছে। তখন বৈজ্ঞানিক হলে ও মাত্রে রিসার্চ করছে যে হযরত উমরের কথা এখান হিন এরা হুমলা করে রিসার্চ করতে করতে তারা পাইছেন যে মানুষের যত কথা আমরা কই, যত মাত মাতিতে হাওয়াত থাকে সব, এটা সব হাওয়াত থাকে। আর ওগুত গিয়া যার কাছে মেশিন আছে সেই মেশিন দিয়ে ধরতে পারে, রিচার্জ করিয়া গিয়া ও বর্তমান করতা নেট ওটা সবটা বাইরে গেছে। পয়লা আবিষ্কার করছেন ওয়ার সিস্টেম, এর বাদে ওতে ওয়ার ছাড়া করছে, কত উন্নতি করে করে গিয়া বর্তমানে হারে আতর মুখিতে গেছে। কিন্তু মূল জ্ঞানী হেরা যারা মূল্য হইয়া গেছে, ও মাত্র রিচার্জ করে করা হয়েছে। এর লাগিয়া এখন আমরা যত কিতাব আমরা পড়ি আর সব কিতাবের মূল উসুল কিতাব যারা লিখে গেছে তারা বেশ জানেন না। আমরা জানা তান লেখা কিতাব পড়েছি তাই আমরা বেশ জানি, লাইন আগে লিখে গেছেন তাই বেশ জানি। কিন্তু এর লাগে আল্লাহর হাবিব যে কিয়ামতের লক্ষণ যে শেষের মানুষে আগর মানুষের বাদ হই, এর লাগে এখনকার মানুষে আগর মানুষের কইন যে এরা বেশ কিছু জানতা। যাই হোক, আমার এদিকে খাওয়ার গরজ নাই, আমি কথা আসলাম জলা কিয়ামতের লক্ষণ হইল এটা। আরেকটা কিয়ামতের লক্ষণ হইল যে উকুবাতুল উলামায়ে, আলিমগুলোর শাস্তি হইল, আল্লাহর হাবিবে ফরমাইতরা যে উকুবাতুল উলামায়ে, আলিমগুলোর শাস্তি হইল যে তাই তাই কিতাব পত্রা যে মৌতুল কলবি, যে আলিমর দিল মরি যাওয়া গিয়া অগু আলিমর লাগে শাস্তি। আলিমর দিল যদি মরি যায়, মরা দিল হয়ে যায়, এটা তার লাগে একটা শাস্তি। আর কইতরা যে মরা দিল খার যে মৌতুল কলবে তলবুদ দুনিয়া বিআমলিল আখিরা, আলিমর দিল মরছে নি না না এগুলোর পরিচয় কিতা বিতলবুদ দুনিয়া বিআমলিল আখিরা, ইন বালা খাম করবা নেকির খাম দিনের খাম করবার উদ্দেশ্য থাকব তান এই দিন দুনিয়া, আর খাম করবা বালা আখেরাতর খাম করবা, আখেরাতর খাম আর উদ্দেশ্য রইব তান দিন। ও বুধবাইতা ই আলিমর দিল মরি গেছে।
মৌতুল কলুব, উকুবাতুল উলামায়ে মৌতুল কলব। কইছেন আলিমর তার এক নম্বর তার নিজের শায়েস্তা তাই ননু তাই শর্মিন্দা যে তার দিল মরে গেছে, বলে দিল মরছে গিলা, বলে তলবুদ দুনিয়া বিয়া আমলিল্লাহ আখির, তাই আখেরতরে সামনে দেখাইয়া আর দুনিয়ারে হাসিল করে, ওটা হইল গিয়ে আলিমর মৌত, কলবর মৌত। যাই হোক, আমরা কলবরে আমরা জিন্দা করতাম। কলবে যদি আপনি জিন্দা করতে পারেন না, তাইলে আপনার সব বেকার হইব। এটা হইল কিয়ামতের লক্ষণ। এর লাগে কথা প্রসঙ্গে খাওয়া লাগছে, আপনারা নারাজ হইবে না। একবার আমারে কইছিলা, আপনারা সারাই চিনইন কৃষ্ণপুরের আয়াতুল্লাহ সাহেব, আপনারা সারাই চিনেন। তাই একদিন তান গরম আমি খাইয়া হইয়া আইছি, একটা সম্পর্কিত আত্মীয় আরি, একটা কুটুমালা সম্পর্ক, যাই হোক আমার বোনের লগে গেছিলাম, খাইয়া হইয়া আমি আইছি তান গরম। ওই দিন তাই আমারে কইতরা, তাই তো একটু তুই ইনতা গাল করে সবর লগে ব্যবহার করে মাত্র মানুষ বড় টাটকা মানুষ। তাই আমারে কইসলা রে দামান বেটা শুনছেন কিতা খরচ রে বেটা, আমারে কইসলা দামান বেটা কইয়া কইতরা আরে সম্পর্ক হয়ে গেল তার লাগে। তো যাই হোক, ও আমি কইলাম জি না কিছু করি না, তো ওটা যে মাদ্রাসা তাদের গ্রান্ট হয়েছে ও তাড়াতাড়ি চাকরি হয়েছে। তো তাই আমারে কইসলা চার পাঁচ বছর আগে কইসেন রে দামান বেটা ইতারে মাদ্রাসা কইস না, এটা স্কুল, এটা স্কুল, চার পাঁচ বছর আগে কইছে, আইজ এটা ফুলি গেছে। কইছেন এটা স্কুল রে, এটা মাদ্রাসা নাই। কইয়া কইছেন যে উদ্দেশ্য ঠিক রাখিস রে বেটা, উদ্দেশ্য ঠিক রাখিস, এখানে স্কুলও গিয়েও পড়াইস, বলে মনে করিস আমার ডিউটি সব পাইবে, কইছে ডিউটি কর্তব্য মনে করি স্কুলেও ডিউটি করলে সব পাইবে, আর যদি খারিজা মাদ্রাসা তো পড়া তার মনে করস খালি পয়সা, ও তোর ইতনে তো সব একবারে হইতে আল্লাহ কইছে, তাই কইছিল। তো বোঝা গেল নিয়তের উপরে আমরা সব দারমদার। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর লাগে আল্লাহর হাবিবে কইছে ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, যে কাম আমরা করি এটা নির্ভর করব নিয়তের উপরে। আমার যদি উদ্দেশ্য থাকে নেকির উদ্দেশ্য, তাইলে আমি সব পাইব। এর লাগিয়া যে কোনো একটা কাজের উপরে মানুষের আপনি কথাটারে তাহকিক না করিয়া জাজ না করিয়া এই কথার বায়ান সমালোচনা করবা যে কোনো মানুষ। হয়তো এন গরজ কিতা আপনি জানতেন না, কিতাবের মধ্যে লিখিত মানুষের মিসাল স্বরূপ যে একটা জায়গা একটা কাজ দুইজন মানুষে করছেন দুই রকম দুই রকম করছেন, বিরূপ দেখা গেছে দুই হলে কইয়া কইতরা যেমন একটা খুঁটা মারা হয়েছে, একটা বাজারের ফতর দ্বারা মসজিদের সামনে খুঁটা একগু মারা হয়েছে, একজনে মারছে আর একজনে গিয়ে খুঁটা গুন্ডাই হেলাইছে, দুজনে লাগছে দরবার মাইল লাগছে, বাদে বিচারও মানুষ বইছেন, বইয়ালে জিকার করছেন বলে তুমি কিতার লাগে এগুলো গাড়ি লাই তুমি উন্ডাইলা কিতার লাগে? এবারটাই কইছেন আমি গাড়ি ছিলাম মতার লাগে, কিন্তু প্রত্যেক মানুষ বা বেপারী অকল যাই গরু বায়ার লইয়া এই নয় খুঁটা কাটা নাই না নিয়ারা চাই নমাজ পড়তা, খুঁটা একটু থাকলে কিছু খুঁটা মারা হইলে অর্থাৎ তারা খুঁটি গরু বাছুর বান্ধ দিয়া নমাজ নমাজ পড়বা তারা।
আগর গুড়ার যুগের ঘটনা, কোথায় গুড়া চড়টা মানুষ বাদ দিয়ে যায়, তারা গুড়া বান্ধে গেল নামাজ পড়বা, এর লাগে খুঁটা মারলাম। এনে জিগাইলা তুমি উংলাইলা কিতার লাগে? বলে আমি উংলাইছিলাম ওতার লাগে, রাস্তার ধরে খুঁটা বেজান মানুষ উষ্টা খায় নান্দা মানুষের দিবাই যায়, এর লাগে উংলাইছে। দেখা গেলে দজনের চিন্তাধারাটা সৎ, দজন দিত বাদে খাজি সাহেব ফয়সালা দিছিল বলে দজনে গাড্ডায় সব পাইবে আর উংলারাও সব পাইবে। উদ্দেশ্য সৎ আসলো দজন। আমরা উদ্দেশ্য তুকাইলে আমরা আমল তো বেকার হয়ে যায়, আমরা উদ্দেশ্য অন্য হলে তো এর লাগে উদ্দেশ্য সঠিক হইত। আগর বুজুর্গ হলোর উদ্দেশ্য তারা সঠিক আছে, আমরা উদ্দেশ্যের মধ্যে খতরাতি আইছে। যেমন আমি কই, আমি আপনার বয়ান দিতে যদি মনে করি আমার উদ্দেশ্য থাকে যে কথা যখন কইতাম তাই তাই যদি আমল করেন তে আমি সব পাইব, তে আমার কথায় আপনারা আমল করলে সব পাইবা, আর আপনারা আমল করলে আমিও সব পাইব, আর আমি যেখান কইম মুখার মাঝেও আমি সব পাইব। যদি আমার উদ্দেশ্য থাকে না, আমি যদি অন্য আধা ঘন্টা করিতে পাইব পাঁচশো টাকা, এক ঘন্টা করিতে পাইব এক হাজার টাকা, দুই ঘন্টা করিতে পাইব পাঁচ হাজার টাকা, তখন আমার এটা যাইব কি এই তলবত দুনিয়াবি আমল ইলা আখের আখেরত দেখাইয়া আর দুনিয়া হাসিল আমার বেকার হইল। এর লাগে আমরা আগর মানুষ অলিয়কলের গেছে বয়স হওয়ার পরে কামালতীত ফস্তা পারতাম, এখন আমরা পারি না। কারণ কিতা? আমরা উদ্দেশ্য তাকে ওলা, যেমন আমি বেমার করছি, আমার বেমারটা কমেন না বা থেকে তার কাছে বয়স হয়েছে, আমি উদ্দেশ্যটা আমার আমার বেমার কমবার লাগে, আমার বয়স হওয়াটা আমার বেমারটা কমতো, ওই তো আমি আমার আমার খাম আমার আছে ইন্নামা আলি কুল্লি ইমরিন মা নাওয়া, তো আমার বেমার কমবো তাই না অলি ঠিক আছে আমার বেমার কমবো, কিন্তু কামালতীত ফসা এগুলো আমার তো সোজা হইতে না, কারণ আমার নিয়ত তো ইনো এটার লাগে হামানি হয়েছে না। আমি গেছি কিতার লাগে বলে আমার চাকরি না লাগে চাকরি হইতাম, ওই তো তান গেছে গিয়া বয়স, উদ্দেশ্যটা আমার চাকরির লাগে। এর লাগে টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি আগর সাহেব বলে আমার ওয়ালিদ সাহেব কইলা, তানে একদিন কইলা বলে মুলই বেটা মানুষের বা শ শ মানুষ রোজ যায় বলে একজন মানুষ আল্লাহ আল্লাহ রসুল হইতা কইন না, তারা তারা অন্যতা লইয়া তারা মনো অন্যতা থাকে, তো জানি যে তার লাগে এটা এটা হাসিল হয় হাসিল হইব, কিন্তু আপনার মনটা হইত। কেউ আছে যেমন মানুষ আমল বেআমলে নমাজ পড়েন না, ও বাদ কাম করে, ও কিতা করলো, ও হে গেছে তার আমল আখলাখ ঠিক হইতো, হে ভালো হইতো, হে আল্লাহ আল্লাহ রসুলের পথ পাইতো, হে গিয়া বইতে হি তার ওলাইনে পড়ছে, দেখবা এগুর হাসাও আমলের পরিবর্তন আয়, হে তার গেছে উদ্দেশ্য লইয়া। এর লাগে আমরা উদ্দেশ্যটারে সঠিক করতে লাগবে। নমাজের মধ্যে ফরজ হইল কি, বাইরে আছে ছয়টা, ভিতরে ছয়টা ফরজ, এই ভিতরে ছয় ফরজের লগে যে তকবীর তহরিমা, রুকু, কিয়াম, কেরাত, রুকু, সুজুদ আর নিয়ত একটা হামাইতে সময় আমরা করি যে নামাজের মধ্যে, এই নিয়তটা সঠিক হইত। এর লাগে নিয়ত যেমন উচ্চারণ করে পড়া হইল মুস্তাহাব, আর না পড়লে দিলর কস যেটা ইরাদা ওগু হইল সঠিক নিয়ত, আর ওগু হইল মেইন নিয়ত আপনার দিলর ইরাদা। আপনি নমাজে গেছেন, গিয়া পাইছেন জমাত শুরু হয়ে গেছে গিয়া, আপনি যদি মুস্তাহাব আদায় করার লাগইন, নিয়ত মুখে উচ্চারণ করে পড়াত লাগইন, ইমাম সাহেব রুকুত দিবাগে, এর লাগে উচিত হইয়া থাকলো। সঠিক নিয়ম হইল আপনি গিয়াও তকবির দিতা, তকবির তহরিমা ওটা ফরজ আপনার, আর নিয়তটা কষ্টর না, কস্তুল কলব দেখবো আপনার দিলর নিয়ত দেখবো, আপনি আইসিন নমাজ পড়তা ওকে আপনার নিয়ত হয়ে গেছে, আপনি আল্লাহ আকবার করে তকবির তহরিমা করিয়া পরে আপনি রুকুত যাইবা ইমাম সাহেবের লগে। যদি গিয়া তখন রুকুত বলা তকবির তহরিমা বান দিয়া বাদে রুকুত যাইবা। আপনি গিয়া পাইছেন ইমাম সাহেব রুকুত, আপনি তকবির তহরিমা না করিয়া গিয়াও গেছেন গিয়ে রুকুত আল্লাহ আকবার করে ইমাম সাহেব উঠে দিবা করে, তখন আপনার প্রথম ফরজটা আপনি ছাড়ি দিয়েছেন, তকবির তহরিমা আপনি ছাড়ি দিয়েছেন। তকবির তহরিমা ছাড়ার কারণে আর ইমাম সাহেবের লগে গিয়া রুকুত শরিক হওয়ার কারণে তকবির তহরিমা না করায় এখন আপনি ই নমাজও আনা তকবির তহরিমা যে নমাজও খাড়া হয়েছেন, এই নমাজও আপনি আসিতাও পারবা, মাতিতাও পারবা, দাঁড়ার কারণে খানা খানি করতে পারবা, আর কোনটা পকেটও থাকলে বার করে খাইতেও পারবা। বলে কিতার লাগে? বলে ও প্রথম তকবিরে সবাই হারাম করে দেয়, আপনি তো এগুলো করছেন না যে আপনার যে হালাল রয়েছে, আপনার এগুলো তার হারাম হয়েছে। আর তকবির তহরিমার নামও ওটা যে তকবিরে তকবির দেওয়ার বাদেও হালাল জিনিসে হারাম করে দেয়। আপনার আগের গুণ সব হালাল আসলো আগে, নমাজের বারা খাইতে পারেন, মারতে পারেন নমাজের বারা, আর নমাজের তকবির তহরিমা করলে সব হারাম হয়ে গেছে আপনার, এর লাগে তার নাম হইলো তকবির তহরিমা। আপনি যখন এগুলো করছেন না যে আপনার এখানে হালাল আছে বা পারবা করতে, কোনো অসুবিধা নেই। আর এগুন করলে আপনার নমাজ হইতো না, যেহেতু যেগুন হালাল বস্তু হারাম করতে আসলো নমাজ হামাই, যেগুলো আপনি হারাম করছেন না, তখন আপনার মাথাটাও আপনার লাগে আবার ঠিক রয়ে গেছে। আশা, খানাখানি করা, কথা খোয়া, এটা আপনার লাগে রয়েছে আবার। আর এগুন নমাজও থাকলে নমাজ হয় না, এর লাগে আপনার নমাজটা হয়েছে। এর লাগিয়া সব জিনিসের একটা ধারাবাহিক নিয়ম আছে, বেজান গলতি আমরা রইলা, এর লাগে আমরা রইল পয়লা নিয়ত সঠিক হয়েছে। আপনি রোজা ধরছেন, রোজা ধরার পরে আপনি কোনোদিন ইলা হয়েছে মানুষের, সকালে বাহির হয়েছে মনে করছে বলে ও আই দিব করো, কিন্তু সারাদিন ঘুরিছে কোনো ব্যস্ততার কারণে খাইতে পারছে না, এখানে সন্ধ্যার সময় আইয়া কিচ্ছু খাইছে, ইলা উপাস রয়েছে, কিন্তু তার রোজা হয়েছে, তার রোজা হয়েছে না, হে নিয়ত করিয়া রোজা ধরছে না, মনের মধ্যে হে যে রোজা ধরতো এটার নিয়ত সে করছে না, এর লাগিয়া নিয়ত সঠিক লাগবে। আপনি এক তরিকত দাখিল হয়েছেন অলি আল্লাহর গেছে, আপনার আমল আখলাকর পরিবর্তনের লাগে, আপনি আল্লাহ আল্লাহ রসুলকে পাইবার লাগে, তখন আপনার পরিবর্তন আইব। এর লাগে কইছে এই তওয়াজ্জুটা হইল তিন জাত, তওয়াজ্জু হইল তিন প্রকার। বুখারী শরীফের সরা, উর্দু সরা ইজাহুল বুখারী, ওখানে হাদিসে কুদসির মধ্যে দেখলে মেসা বলে পাইবা, ওগুর মধ্যে আনছেন, আমার মুখের মাত নাই, ওগুর মধ্যে আনছেন যে তওয়াজ্জু হইল তিন জাত।
এই চার জাত তওয়াজ্জু, চার প্রকার। চার প্রকারের মাঝে একটা হইল যে ইলকাই, ইসলাহি, ইনেকাসি, আর এটা হইল ইত্তেহাদ। ইসলাহি হইল এক পীর সাহেবের কাছে আপনি বয়স হইছেন, তার বাড়িতে আওয়া যাওয়া করেন, করতে করতে দেখবা আপনার আমলের পরিবর্তন আর খালি বদলিত রাখবে, তখন আপনি বুঝবাইতা যে আপনার এই তওয়াজ্জু, এই ফয়েজটা আপনি তরিকতর ফাইতরা, আপনার ইসলাহ, আপনার এটার মধ্যে পরিবর্তন হয়ে গেছে। যদি দেখা যায় এই পীর সাহেবের কাছে যাই না, তান বাড়িতে যাওয়া আওয়া করেন, সবসময় যাইতরা আইতরা, তান যে হারাম খাওয়ার অভ্যাস আসলে ছাড়তে পারছেন না, তো বুধবাইতা তাইন তান গেছ থাকি বাকি তিন গুণ দরকার নাই, ইসলাহি দেখো পরিবর্তন ইগু তান আইছে না, এই তওয়াজ্জুটা তাই পাইছিল, এটা তান আইছে, এটা পরিবর্তন আই ও গিয়ে আপনি তওয়াজ্জু ইসলাহি আপনি পাইলা, আপনার পরিবর্তন যদি আই, যদি এটা আয় না তো বুধবাইতা আপনার তওয়াজ্জু সাইরোটার লগর প্রথম প্রাথমিক স্টেজ যে তওয়াজ্জু এটাও আপনার রয়েছে না, বাকিটাই তো দূরের কথা। তো যাই হোক, এর বাদে আপনি ইনেকাসি যেটা আছে ওটা আপনার হাসিল হইত। ইনেকাসি কিলা বিলা আপনি অলির বাড়িতে গেছেন, তান সহমত বইছেন, তান জিকির আজকারের মহফিলে শরিক হইছেন, ও যত সময় থাকবা আরি অত সময় এটা আপনার হাসিল হইব, হরিয়া আইলে এটা আপনার রইত না। এটার তার মেয়াদটা হইল যত সময় তান ওখানে থাকবা অত সময় এগুলো আপনি বেগই আপনার ক্ষমতার বাড়া, আপনার তাকত লাগতো না, ক্ষমতা লাগতো না, এই যত সময় রইবা আপনি এটা আপনারা দেওয়া হইব। এটা আরে কোনো ডিলার মার সিস্টেমে নাই, ইনো ইন জেনারেল যাই নাই তাইন ফাইন, যাই নাই তাইন পাইবা। এটা একারে ও যে একারে এই বেসুমার দেওয়া হইব, কিন্তু মানুষ চিন করে দেওয়া হইতো না। এই যে আমরা কই যে সাধারণ সবাই হিসাবে সবাই হইতো, লাইন উপস্থিত হইবে পাইব, এটা আপনি পাইবা। যে সময় তার মধ্যে হরিয়া আইবা তখন ও যে তওয়াজ্জুটা আপনি যেটা পাইছেন, যেটা হাসিল করে আনছেন, আপনার কলবর পরে তওয়াজ্জু হইল আপনার কলবর মধ্যে একটা আসর হয়, দিলর মধ্যে একটা আসর হয়। পরিবর্তনটা সারার মূল্য হইল দিলর, দিলর মধ্যে একটা আসর আপনি লইয়া আইছেন, আবার বাদে এটা রাখা না রাখা ওইগুর ক্ষমতা আবার আপনার, পয়লা করে পাওয়ার ক্ষমতা আপনার নাই, আল্লাহ আপনারা দান করবা ওদের উসিলা খাইবা আপনি, আর এর বাদে রাখার ক্ষমতা কিন্তু আপনার। এই সময় আপনি রাখার ক্ষমতা আপনারে দেওয়া হইব যে তুমিও পারলে ওটা রাখো, আর লগে ছাড়া হইব আর একজন লগে দিয়া শয়তানকে দেওয়া হইব, লগে দেখো হইব তুই পারলে ওগু নষ্ট কর। ওগুর মিসাল আনছেন একবারে হুবহু মিসাল, ও বুখারী শরীফ আনছেন, কই দিলা যেমন তুমি একজনের কাছ থেকে গিয়ে একটা বাতি জ্বালাইয়া আনটায়, বাতি জ্বালাইয়া আনতে সময় আমরা জায়গায় ল্যাম্প বা মোমবাতি জ্বালাইয়া নেই, দেখবা তো বাতাসে মতো নিবাইলে, মেঘ দিলে পানি পড়লে নিবি যাইব, কেউ একটা ফু দিলে আছে নিবাই লইব। তা উদাহরণ সারা আনছে যে তুমিও বাতিটা সেমটিয়া সেমটিয়া ওটা তুমি সামালিয়া তোমার ঘর পর্যন্ত নিয়ে ফসা নিয়ে দে, ওইগুলো তোমার দায়িত্ব। ও বাতাস থেকে রক্ষা করতে হয় তারে, কেউ ফুদি নিবানির থেকে ফুদি নিবারা কইছে শয়তান ওকে নিবাইব, ও ওলা আরে নষ্ট করার থাকি তুমি বাঁচাইয়া রাখতে এটা তোমার মধ্যে মজুদ রাখতে হয় না, এ নষ্ট করলেই শয়তানে নষ্ট করে কিলা।
শয়তানে নষ্ট করে তার বিভিন্ন হিলা কইছে, বিভিন্ন প্রকারে নষ্ট করে। হে আপনার অন্তর হারাই দিব। কইলে আপনি অলির বাড়িতে কদিন গেছে নাইছেন, দেখছে হে শয়তানে দেখছে তুমি তো বাক্কা আগুয়াই গেছো, বাক্কা আল্লাহ বিল্লাহ খড্ডায় খুব আমার লাখ লাখ করে তোমার তোমার অন্তর হারাই দিব। বলে তুই তো এখন কম নাই, বাক্কা তুই তুমি বাক্কা হয়ে গেছ। জেলা এক বুজুর্গের কাছে বটাকে বয়স হয়েছে বলে ঘটনা এক আমার ওয়ালিদ সাহেব কইতা, বয়সের পরে কয়দিন যাওয়া করিয়া হে বিলে খুব হাসাও তাহাজ্জুদ, হে মিস দেয় না, তাহাজ্জুদ গুজার, নমাজ পড়ে, তসবিহ মারে, সপ্তাহে করে। আর হে চোখ মুজলেও তারে আল্লাহ অন্তর্দৃষ্টি দান করছে না, কিছু জিনিস দেখতে পারে আর আল্লাহর বস্তু তার বাতিনের চোখ দিয়ে দেখিলে।